আমার মতো কে কে পিঠে পছন্দ করে অবশ্যই জানাবা, ঠিক আছে? কালের পিঠা আর হচ্ছে গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়, অনেক ঘ্রাণ আসতেছে আসলে এই গুড় থেকে। তো এটা আসলে আজকে এখন দেখে লোভ সামলানো যাচ্ছে না। আজকে একদম সুন্দর একটি খাবার নিয়েছি খেতে। অবশ্য এখানে হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে পিঠা। তো এটা দেখে আসলে লোভ সামলানো যাচ্ছে না, দেখাইতে পারতেছি না। আর হচ্ছে পিঠা আছে সাথে। শীতকাল যখন এসে গেছে মানুষ কিন্তু একটু পিঠা অনেক পছন্দ করে। তো যাই হোক, আমারও খুবই পিঠা পছন্দ। আমি বাসায় আসলে বানানোর চেষ্টা করতেছি কিছু কিছু পিঠা, একটু শরীরটা খারাপের জন্য বানাইতে পারতেছি না। তো আজকে এই খেজুরের গুড়টা বাসায় বসে রেখেছি, কারণ উনি কলসে ভরে এনেছে, একদম মনে হইতেছে গ্রামে। তো যাই হোক, আর এটা আমি তখন রেখেছি, একদম মনে হয় কি খেজুরের রস, মানে ঘ্রাণটা মনে হয় যে গ্রামের। আসলে সব জায়গায় এক নম্বর জিনিস পাওয়া যায় না। বিসমিল্লাহ, আমি একটু খেয়ে দেখি। লোভ সামলানো যায় না। ইস, মনে হয় আমি গ্রামে বসে বসে খাচ্ছি। গ্রামের চুলার পাশে বসে এরকম ভেজে ভেজে দিত আমার মামি আছে, আমি যখন যেতাম আর কি, আমার মায়ের সাথে বেড়াতে যেতাম, তো আমার মামি দিত, মামি এরকম ভেজে ভেজে দিত পিঠা, আর এরকম খেজুরের গুড় থেকে গুড় দিয়ে খেতাম। অবশ্য তারা গুড় বানাইতো, দেখতাম বানাইতো তারা। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আমার শরীর কিন্তু ভালো না, তারপর আমি কি দেখেন কি লোভী মানুষ, খাবার ছাড়ছি না। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটি যে কি মজা লাগে খেতে। আমার যদি শরীর ভালো থাকতো মানে অনেক পিঠে আমি নিজেই খাইতাম, কিন্তু এখন কি করব, লোভ সামলাই সামলাই অল্প অল্প খাইতেছি, তারপরও সমস্যা হইতে পারে। আল্লাহর নাম নিয়ে নিয়ে খাইতেছি, সমস্যা হইবে না আল্লাহর রহমতে। তোমরা ভাববা আন্টি কি লোভী দেখো, কিন্তু এই খাবারটা আসলেই শীতকালের জন্য। চিন্তা করছি শরীর ঠিক হয়ে গেলে কয়েক ধরনের পিঠার রেসিপি দিব, তোমাদের সাথে শেয়ার করব, কয়েকটা ধরনের রেসিপি বানাবো। অবশ্যই এই জন্যই গুড়টা রেখেছি আর চালের গুঁড়া এনে রেখেছি, যে কয়েক ধরনের পিঠা বানিয়ে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য আমি যেটা পারি বানাইতে। বিসমিল্লাহ।
আমার মতো কে কে পিঠে পছন্দ করো অবশ্যই জানাবা, ঠিক আছে? এরকম গুড় দিয়ে কে কে খাও? অনেকে আছে খায় না অবশ্য, কিন্তু আমার মতো এরকম পাবলিক বহুত আছে যে গুড় দিয়ে পিঠে অনেক পছন্দ করে।